Bongodisha শ্রীতে সবাইকে অনেক অনেক স্বাগত। সবার মঙ্গল কামনা করে আজকের দিনটা শুরু করে দিলাম।
প্রজাপতি চার্লি, ওটা প্রজাপতি। এই দেখো কটা পায়রা এখনো খাচ্ছে, সাথে একটা ঘুঘু পাখিও আছে। এক্ষুনি উড়বে ওরা, দেখো। এই দেখো। সবাইকে বঙ্গরিশা শ্রীতে অনেক অনেক স্বাগত এবং গুড মর্নিং সবাইকে। এই ঠান্ডায় কেমন আছো তোমরা বলো? তাই তো মাম্মা, কেমন আছো তোমরা বলো? আমি আর চার্লি একটু ছাদে উঠেছি ঠান্ডার আমেজ নিতে আর একটু ঠান্ডা লাগাতে। তো উঠলাম, উঠে একটু ঘোরাঘুরি করছিলাম। তো এদিকে পায়রাগুলোকে দেখে আমাদের চার্লি পুরো একদম থ হয়ে গেছে, মানে একদম বসে গেছে পায়রাগুলোকে দেখে। পায়রাগুলো যেরকম বসে রয়েছে, ও তেমনি বসে রয়েছে। তাই তো মাম্মা? ওকে বেশিক্ষণ রাখবো না, কারণ জামা পরিয়ে আনিনি, খুব জ্বালাচ্ছিল মাকে। হ্যাঁ, ওই জন্য আমি বললাম চল ওপরে যাবি, তাই জন্য একটু ঘোরাতে নিয়েছি, সেই জন্য চাদরে ঢাকা দিয়ে রেখেছি ওকে। মা বললো জামা কাপড়গুলো নিয়ে আসতে, এই যে জামা কাপড়গুলো মেলা আছে এখনও, কিন্তু কি হয়েছে সারা রাত ছিল তো একটু শিশিরের ওই একটা তসতস হয় না, সেটা হয়তো হয়ে গেছে। তো সেই জন্য আমি বললাম যে এখন নেবো না, রোদটা হালকা হালকা উঠছে, আর একটু রোদ উঠুক, বেশ রোদটা পেয়ে যাক জামা কাপড়গুলো, তারপরে একটু বেলা হলে নিয়ে আসবো। ও এসে আবার ওপরে এসে নিয়ে আসবো। ততক্ষণে চার্লিকেও জামা পরিয়ে দেবো। তো চলো নিচে যাই। আর ও আজকে অনেক দিন পর আমলকি আর কাঁচা হলুদের স্মুদিটা খেয়েছি, কারণ সত্যি আমার ওজনটা মানে এই 3 তারিখে নতুন ডায়েট পাবো, আর এত পিঠে কেক এইসব খেয়ে না ওজনটা বেড়ে গেছে। তো এখন একটু অন্তত 4 দিন কন্ট্রোল করে নিই, 3 তারিখে তো নতুন ডায়েট পেয়েই যাব। কাঁচা হলুদ আর এইটার স্মুদিটা না শীতকালে খাওয়াটা খুব কষ্টকর, তার মধ্যে আবার লাউ স্মুদি, তো সবই আজকে খাবো। আজকে পণ করেছি যে একদম ঠিক ঠিক করে ডায়েটটাকে পালন করব। ঠান্ডার দিনে না সত্যি কথা এই ধরনের ডায়েটগুলো খুব মানে একটা চাপের হয়ে যায়। তো আমি ম্যামকে রিকোয়েস্ট করব যাতে একটু মানে অন্যরকম ডায়েট দেয়, যেটা কিনা খেতে সুবিধা হবে শীতের দিনে। তো চলো আর দেরি করব না, নেমে যাই নিচে, প্রচুর কাজকর্ম তো রয়েছেই।
সব পায়রাগুলো বসে রয়েছে।
তো সকালের শুরুতেই কাজকর্ম তো শুরু হয়ে গেল। তো প্রথম যে কাজটা করছি সেটা হচ্ছে চার্লির স্যারেলাক গোলা। তো যেহেতু ছাদে উঠেছিলাম তাই আজকে একটু কাজটা করতে দেরি হলো। তো এদিকে একটু উষ্ণ গরম জল করে নিলাম, ঠান্ডা জলে তো ওর একটু স্যারেলাক গুলে দিলে খুব কষ্ট হয়, তাই জন্য এই উষ্ণ জলে ওর স্যারেলাকটা গুললাম। তো ওদিকে আমি কিন্তু ব্ল্যাক কফিটা বানিয়েই নিয়েছি কাপের মধ্যে। তো মাকে বললাম যে ব্ল্যাক কফিটা নিয়ে আসো, আর এদিকে চার্লিকেও খাইয়ে দিয়েছি।
বন্ধুরা, বিছানার অবস্থা দেখে প্লিজ আমাদের লজ্জা দিও না, কেননা আমরা একটু পরে বিছানার চাদরটা পাতবো। কালকে আর এনার্জি ছিল না অত কাজকর্ম করার পর, মানে বিছানার চাদর পাতার, প্রথম কথা। আর তুমি বিছানার চাদর ওপর থেকে আনার কথা বলছিলে কেন গো? তুমি তো এখান থেকে পাতবে বললে, ওগুলো ভাঁজ করে রেখে দেবে। সবসময় বিছানার চাদরগুলো শুকোবে, ওটাই আবার পেতে দেবে। বিছানার চাদরের মেলা ঘরে, কিন্তু সেটা পাতা আর হয় না। আর একটু খাবি? কই আমারটা? সেই হলো ব্যাপার, আমি একটু চা বিস্কুট খেয়ে নিচ্ছি।
তো এদিকে মা, বেটি আর চার্লি সবাই মিলে কিন্তু চা বিস্কুটের আসরটা জমিয়েই ফেললাম। আর এদিকে সকালের আমার প্রতিদিনের যে কাজটা, উষ্ণ গরম জল করে বোতলে ঢালা। আজকে বাবা বেশি গরম করিনি, তবে তামার বোতলের জন্য একটু বেশি গরম করেছি, ওটাতে তো আর চাপ নেই। প্লাস্টিকের বোতলে বাবা আর ওরকম গরম জল ঢালবো না ভুল করে। তো ফ্লাস্কে গরম জল টল সমস্ত করে নিয়ে ওই কাজটা আমার মেন। রোজ সকালে এক ফ্লাস্ক জল গরম করে রেখে দিই, যেটা সন্ধ্যেতে কাজে লাগে, আর বিকেলে মানে সকালের জন্য ওই বোতলে বোতলে জল ভরে দিয়ে দিই। তো আমাদের মোটামুটি হয়ে যায় এইভাবে। আর এদিকে আমি লাউ স্মুদিটা বানিয়ে নিলাম সকাল সকাল। তো বানিয়ে এটা আমার ব্রেকফাস্ট হয়ে গেল, লাউ স্মুদি খেয়ে নিলাম। আর এদিকে মায়ের জন্য করে নেবো হচ্ছে ব্রেড টোস্ট আর কি, যেটা বলে, বাটার দিয়ে লাগিয়ে নেবো। তো এই যে ব্রাউন ব্রেডগুলো, এগুলো অনেক বড় বড়, তাই মাকে 4 পিস দিচ্ছি না, 3 পিসই দিচ্ছি, কারণ এগুলো অনেকটাই বড় বড়, 3 পিসেই পেট ভরে যাবে। তো ওই 3খানা পাউরুটি সেঁকে নিয়ে বাটার লাগিয়ে দিয়ে দেবো।
করতে করতে অভ্যাস না, এখন আমি রান্নাঘর ইউজ করতে করতে মুছতে থাকি, গুছাতে থাকি।
এটাই নিয়ম এখন।
আগে করতাম কি, করছি করছি লাস্টে গিয়ে করতাম, তখন পার হয়ে যায়।
তুই যে পরিমাণ কাজ দেখাস না, ওই দুটোতেই লাগিয়েছিস তো?
আউচ, সব লাগানো আছে, তুমি তিনটে ধরে খাও একসাথে,
ও বাবা, তিনটে ধরে তো আমার মুখে লাগবে।
কিচ্ছু লাগবে না মুখে, অত চওড়া নয়।
তিনটে পাউরুটি ধরে একসাথে খাওয়া যায়?
ময়লার গাড়িটা আসছে, ঝুলিয়ে দিয়েছো তো ব্যাগটা?
ঝুলিয়ে দিয়েছি, তুই দিয়ে দে খালি।
না ওকে ওরম করছে, তুমি অত দূরে থাকলে কি করে হবে?
দেখছি ও কি করে।
তো পড়ে যাবে না।
কি হয়েছে? কি হয়েছে?
কুক ঢেকুর উঠলো, কুক করে বিছানা মোটে পাততে দিচ্ছে না, মোটে বিছানা পাততে দিচ্ছে না যে বিছানা চাদরটা পাতবে, শুধু দিদার কোলে উঠবে, শুধু দিদার কোলে।
আবার ঢেকুর উঠেছে? হ্যাঁ, স্যারেলাক্সকে ঢেকুর তুলছো? আরে আমাকে কাজ করতে দে, তোর মা
এই করে করে 9টা বেজে যাবে।
নইলে খেতে দেবে না আমাকে, কাজ করতে দে।
হুম হুম, 9টা বেজে গেছে অলরেডি, 9টা বেজে গেছে।
হ্যাঁ দেখ কি করবো বল, কি করছে। তুই তাহলে একটা সোয়েটার গায়ে দে, দিয়ে শুয়ে থাক নিচে।
ও কত নিচে শোয়ার, সোয়েটার কি জামা কি কিছুই গায়ে দিয়ে
তোর স্কুলের সোয়েটার গুলো ওকে পরিয়ে দে।
কাল থেকে পটি করেনি। আমার স্কুলের সোয়েটারগুলো একমাত্র ল্যাব, যারা ল্যাবেদের গায়ে হবে, এ পিলকা মারা স্লিম ট্রিম মহিলার গায়ে হবে না, স্লিম ট্রিম মহিলা
চল চল, বিছানা পাতবো, বিছানা পাতবো, চলো চাদর পাতবো, চাদর পাতবো, চাদর চাদর। ছন্তুপুলি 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 রে, ছন্তুপুলি রে।
পড়ে যাবে। ইস পড়ে যাবে,
আরে দাঁড়া, আমি বিছানা পাতবো, এরকম করলে হবে নাকি এত দূরত্বে?
এ বাবা পড়ে যাবে কিন্তু, নিচ বাই চান্স নিচের পাটা ইয়ে হলে ওকে, ও আমার কোলে উঠবে, ও এখন গাই গাই করে উঠবে।
হ্যাঁ ওকে নামা, তাহলে ওকে কোলে নে, আমি আগে করে নিই। এখন ওকে কোলে নিয়ে ঘোর, আমি কাজ করে নিই।
মাম্পু তুই আমার কোলে আসবি?
আবার আমি কোলে নিয়ে ঘুরবো, তুই একটা কাজ করবি, এরকম করেই করতে হবে।
আমি মাথায় তেল দেবো। আরে ঘন্টু সোনা, একটা হাম্পু দে না।
তো এদিকে আমি চার্লিকে কোনো রকমে সামলে কোলে তুলে নিলাম, কেননা ও মোটে চাদর পাততে দেয় না। আর এই যে চাদরটা দেখছো, এই চাদরটা ভেবেছিল মা প্রথমে মায়ের ঘরে পাতবে, কিন্তু আলটিমেট দেখা গেল চাদরটা ছোট, মায়ের বিছানায় হচ্ছে না। তো সেই জন্য এই চাদরটা হচ্ছে মায়ের বিছানার জন্য পাতা হলো, আর ওই যে অরেঞ্জটা দেখছিলে ওটা আমার ঘরে পাতা হবে, তো আমার ঘরে হয়েই যাবে। তো আর এইভাবে বিছানার চাদর টাদরও গোছানো হয়ে গেল। আর চার্লি তো দেখছো, এখন চার্লিকে ছেড়ে দিয়েছি, কেননা ও যতক্ষণ না বিছানার চাদর পাতা হচ্ছে ও প্রচণ্ড ডিস্টার্ব করে, মোটে পাততে দেয় না।
ই বাবা, এ কি অবস্থা! নতুন বিছানার চাদর পাতার পর এ কি ধরনের আদর! উল্টে গেল, উল্টে গেল গো, উল্টে গেল।
মুখে একটা আঙুল
না তারপরেই তোমার হাত নীল হয়ে যায়, সবুজ হয়ে যায়, নানা রকম রং বেরং।
বস উঁচু করে,
বসেই তো আছে, এমনি আদর করে দাও।
হাত বাড়াতেই নেই।
এই খেলা মানে।
আমার ছোট্ট কেরি আঙুলটা মুখে নিয়ে বসে।
হুম হ্যাঁ। হুম।
তো বিছানা চাদর ফাদর তো মা পেতে নিচ্ছে, আর এদিকে আমি করে নিচ্ছি মাথায় তেল দেবো আজকে। এই ভিটামিন ই ক্যাপসুল 3খানা দিয়ে দিলাম, আর এই নারকোল তেলটা পুরো জমে গেছে দেখো। আজকে বাবা সে ভুল করব না যে আগুন লেগে যাবে, তো একেবারে উঁচু উঁচু করে নিয়ে একদম দেখো সুন্দর গরম করে নিয়ে ভালো করে মাথায় নিয়ে নিচ্ছি। এখন বাজে ঘড়িতে 9টা, তো এখন যদি আমি মাথায় রেখে দিই মোটামুটি 3-4 ঘন্টা রেখে দিতে পারলেও খুব ভালো কাজ দেবে। আর এই তেলটা এত ভালো যে মাথায় না খুশকি টুশকি হলেও চলে যায়, আর খুব সুন্দর মানে কাজ দেয়। একদম চুল পড়াই তো বন্ধই হয়ে গেছে আমার, মানে একদমই চুল পড়ে না। আর এদিকে চার্লিকে দেওয়া হবে ইচিং ফ্রি, মানে একটা স্প্রে রয়েছে ওর, যেটাতে শীতকালে না মাঝে মাঝে একটু স্কিনে ইচিং হয়, তো সেইটা যাতে না হয় তো এই স্প্রেটা ওর বডিতে দিয়ে একটু ব্রাশ করে দেবো স্কিনটা।
আচ্ছা বাবা, আমি ভয় পেয়ে গেলাম। চার্লি, তুই এমন জোরে এরম করলি, তাও দেখি দিয়েছি, আর বেশি দিতে নেই, ইয়েটা দাও, বেশি দিলে আবার ক্ষতি হয়ে যাবে, ওভার ডোজ হয়ে যাবে।
দে এগুলো দে, এগুলো দে। হাত সরিয়ে।
চলে এলাম ছাদে। তো ছাদে এসেই প্রথমে বিছানার যেগুলো মানে সমস্ত যে জামা কাপড়গুলো আগের দিন কাচা হয়েছিল, তোমাদের তো বললাম এখন তুলবো না, একটু বেলার দিকে তুলবো। তো মোটামুটি ভালোই রোদ খেয়ে নিয়েছে জামা কাপড়গুলো। তো এগুলো এখন তুলতে নিয়ে চলে এসেছি, কারণ এগুলো গুছিয়ে নিতে হবে, কেননা এত জামা কাপড় দুজনে মিলে না গোছালে হবে না। তো নিয়ে চলে এলাম, আর দুজনে মিলে চালু হয়ে গেলাম বিছানা গোছাতে, মানে সরি জামা কাপড়গুলো গোছাতে। তো দুজনে মিলে গুছিয়ে নিচ্ছি, কারণ একার পক্ষে গোছাতে গেলে অনেক সময় লেগে যাবে। আর এদিকে চার্লি দেখো একটা বালিশের ওয়ার বাতিল করে দিয়েছি, মানে ওটা আর ইউজ করবো না। তো সেইটা নিয়ে ও কী খেলা খেলছে, নিজে নিজে খেলছে, আমরা এদিকে গোছাচ্ছি আর ও বালিশের ওয়ারটা নিয়ে দেখো কি খেলছে নিজে নিজে, আবার আমার কাছে নিয়ে আসছে, আমি আবার ওই ছুঁড়ে ছুঁড়ে মারছি, ও খেলছে। তো ফাইনাল লুকসটা দেখাই তোমাদের। দেখো আমার ঘরটা একদম সুন্দর করে মানে একদম বলে না, মানে বছরের শেষ দিনে কিন্তু একটা টাচ আপ না দিলেই ভালোই লাগে না ঘরটার মধ্যে। আর আমার ঘরের দেওয়ালটা যেহেতু অরেঞ্জ কালারের না, মানে বেশ সুন্দর ম্যাচ করে গেছে। আর এদিকে দেখো আমি ঝাড় দিয়ে নিচ্ছি, তোমরা তো জানোই এখন দুঃখের ব্যাপার। আর এদিকে আমার মায়ের ঘরটা দেখো কত সুন্দরভাবে সাজানো হয়ে গেছে। এখন তো শম্পার কাজগুলো আমাদেরই করতে হচ্ছে, কিচ্ছু করার নেই। যতদিন না ওর মেয়ের পক্স ঠিক হচ্ছে ততদিন আমাদেরকে কষ্টে সৃষ্টে করে নিতে হবে। আর এদিকে দেখো ঘরে কি করেছে চার্লিটা, সমস্ত আমরা যে ন্যাকড়া দিয়ে পরিষ্কার টরিষ্কার করছিলাম, ধুলো ঝেড়েছিলাম, সেই ন্যাকড়াটা টেবিলে মা রেখেছিল, আর ওই ন্যাকড়াটাও হাতে পেয়ে গেছে, মুখে করে নিয়ে ছিঁড়ে মুড়ে কুটি কুটি করে যা তা করে দিয়েছে। তো পুরোটাই ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। এবার হলো মোছার পালা। বছরের শেষ দিন, না মুছলে ভালো লাগে বলো? ভালো করে তাই মাকে বললাম, শোনো সব ঘরগুলোই একটু মুছে দিই। বছরের শেষ দিন আর বছরের শুরুর দিন, এই দুটো দিন যদি একটু সুন্দর করে কাটানো যায় তাহলে কিন্তু পুরো বছরটাই পুরো ভালোভাবেই আশা করা যায় যে কাটবে। কেননা দেখো ভালো মন্দ সব নিয়েই পুরো বছরের দিনগুলো কিন্তু চলে আমাদের, মানে কখনো ভালো কখনো খারাপ এভাবে চলতে থাকে। কিন্তু মনের মধ্যে যে আশাটা আমরা নিয়ে রাখি সেটা হচ্ছে আমরা সবসময় ভালো থাকবো। তো সেই ভালো থাকার ব্যাপারটা কিন্তু সব কিছুর মধ্যে লুকিয়ে থাকে। ঘরের কাজকর্ম, ঘরকে পরিষ্কার রাখা, নিজের মনকে সুন্দর করে তোলা, মনের মধ্যে থেকে হিংসা, বিদ্বেষ এই সমস্তকে দূরে সরিয়ে রাখা, সবাইকে ভালোবাসা, আপন করে নেওয়া, সব কিছুর মধ্যে দিয়ে কিন্তু ভালো লাগা এবং ভালো থাকা দুটোই ডিপেন্ড করছে। তার মধ্যে তো রয়েছে শরীর স্বাস্থ্য, শরীর স্বাস্থ্যটাকেও ঠিক রাখতে হবে, সব কিছু মিলিয়েই কিন্তু ভালো থাকা। তো সব কিছু মিলিয়ে থাকার জন্য কিন্তু সব কিছুই কাজ করতে হবে।
বন্ধুরা, মানে কাজের পাহাড় ছিল, কাজের পাহাড়। সমস্ত ওই বিছানা চাদর তো পরিষ্কার করা হলো, ধুলো ঝাড়া হলো, সেই ধুলো পরিষ্কার করা হলো, তারপরে ঝাড় দিয়ে ঘর মুছে নিলাম। মানে বলে না কাজের লোক না এলে যে কি হিমশিম অবস্থা, মানে কি বলবো। মানে শম্পার যে মেয়ে কবে ঠিক হবে, কবে যে আসবে আবার, মানে আমরা এখন হিমশিম খাচ্ছি। মানে অনেক দিন ধরে আর করি না, না মানে এখন খুব মানে অসুবিধা হয় কাজ করতে। তার মধ্যে এই ঠান্ডায় বারবার জল ঘাটা। তো আজকে আর রান্না বলতে গেলে আগের দিনের বাঁধাকপির তরকারিটা পুরোই ধরা আছে, একটুও খাওয়া হয়নি। আর বেগুন পোড়াটাও ধরা রয়েছে, একটুও খাওয়া হয়নি। তাই জন্য এই দুটো জিনিস রয়েছে বলে একটু মাছ ভেজে নিচ্ছি। ওই রূপচাঁদ মাছের পিসই রয়ে গেছে, ওই মাছটা ভেজে নিচ্ছি, দু পিস ভেজে নিচ্ছি দুপুরবেলা খাওয়ার জন্য। রাত্রিবেলা তো আর দরকার হয় না মাছ, তো ওই ভাজা হচ্ছে এখন। ওটা ভাজার পর মা বললো আর মাছের ঝোল টোল করতে না, বললো এই দুটো তরকারি রয়েছে আর মাছের ঝোল করতে হবে না, শুধু মাছ ভেজে নে আর একটু লঙ্কা ভেজে নে তেলে, গরম ভাতে খাওয়া হয়ে যাবে। আর আজকে ভাতটা দেখো থালায় বসিয়েছি। আসলে দুজনার জন্য না আবার ওই অত বড় রাইস কুকার বা ডেচকি হাঁড়ি করতে না আর ইচ্ছা করে না। হ্যাঁ, মনে হয় যে দুজনার ভাত আবার কি এক কোটো চাল বসাই, এইটুকু চাল এক বেলার খাই আমি, আমার তো খাওয়া এখন এইটুকু হয়ে গেছে। রাত্রিবেলা রুটি খাই, কখনো কখনো মাও রুটি খেয়ে নেয়, তো সেই জন্য আর ওইটুকু ভাত এত বড় বাসন করার তো আর কোনো মানে হয় না, সেই জন্য থালাতেই বসিয়ে দিয়েছি। ও ভাত টেনে নেবে, জলটা এমনভাবেই মাপে দিই যে জলটা টেনে নেয় ভাতে, ব্যাস ফ্যান হয়ে যাচ্ছে, ওর মধ্যে ফ্যানটা রয়ে যাচ্ছে ঠিক কথাই, কিন্তু যাই হোক কি আর করা যাবে, ওরমভাবেই খেয়ে নিয়ে ওই হয়ে যায় মোটামুটি, অত প্রবলেম হয় না। রাইস কুকারে ধরতে গেলে দেখো মেপে জল দেওয়া হয়, সেই তো ফ্যানটার তলায় জমে ঠিকই, কিন্তু ওইরমভাবেই টেনে নেয়, তো ওই হলো ব্যাপার। মাছটা ভাজা হয়ে গেলে বাঁধাকপির তরকারিটা কড়াইতে ফেলে ভালো করে নেড়ে নেব, আর বেগুন পোড়াটাও কড়াইতে ফেলে নেড়ে নেবো, নিয়ে বাসন টাসনগুলো মেজে নেবো। এখনও পুজো বাকি, কত কি কাজ বাকি, মানে কি যে হবে। আর এইখানে ঠান্ডা, মানে আমার পুরো ঠান্ডা ধরে নিচ্ছে, মানে শীতকালে না মাথায় তেল দেওয়া যে কি কষ্টকর। আসলে এত ড্যান্ড্রফ হয়ে গেছে, মানে প্রায় 6 দিন হয়ে গেল মাথা ঘষছি না ঠান্ডায়, এত ড্যান্ড্রফ হয়ে গেছে, বাধ্য হয়ে মানে আমি তেলটা দিলাম। আর তেলটা দিলে না মোটামুটি এক সপ্তাহ নিশ্চিন্ত, আর মাথায় খুশকি টুসকি হয় না, এতটাই ভালো তেলটা আমি বানিয়েছি। যাই হোক চলো মাছটা ভেজে নিই, তারপরে অনেক কাজ আছে, সাথে থাকো। আর যত কাজ আছে তোমাদের সাথে তো শেয়ার করছি, দেখতে থাকো।
তো পুরোনো আগের দিনে যে বাঁধাকপিটা করেছিলাম না, ওটা একটু কড়াইতে ভালো করে কষিয়ে নিলাম। তো এবার হচ্ছে বাসনগুলো মেজে নিচ্ছি। মানে কড়াইটা অ্যাকচুয়ালি বিশেষ কোনো কাজে সেরকমভাবে লাগেনি, তো নাহলে মাই মেজে দেবে বলছিল। তো কড়াইটা হচ্ছে মা শুধু ওই মাছটাই যা ভাজলাম, অ্যাকচুয়ালি রান্না বলতে মাছ ভাজলাম, আর তো বাকিগুলো পুরোনো জিনিসগুলোই শুধু কড়াইতে গরম করে নিলাম। তো সেরকমভাবে বিশেষ কড়াইটা পড়েও নি বা কিছু কষ্টদায়ক মাজাও হয়নি। তো ভালো করে বাসনগুলো মেজে ধুয়ে ভালো করে গুছিয়ে রেখে, আর এদিকে হচ্ছে গ্যাসের জায়গাটাও কিন্তু অপরিষ্কার হয়ে রয়েছে, তো গ্যাসের জায়গাটাকেও পরিষ্কার করে নেব। তো মোটামুটি কিন্তু এবেলার মতন এই ভারী ভারী কাজগুলো আমাদের হয়েই গেল। তো এরপর চান টান করে একটু ছাদে যাব। একটু ছাদে গিয়ে শীতের দিনে না বসলে যেন ভালোই লাগে না। তারপর মা বলল যে টবের মধ্যে দুটো টব ভর্তি আমাদের পুঁই শাক, তো যে এই টবটায় অনেকগুলো পুঁই শাকই পেকে যাচ্ছে। তো মা বললো দেখ একদম পেকে হলুদ হয়ে যাবে, তার আগে বরং তুলে নিয়ে, মিটুলি তো হয়েই গেছে, অনেক মিটুলি মা কালেক্ট করে নিয়েছে সারা বছরের জন্য। তো এই পুঁই শাকগুলো তুলে নিলাম।
উফ বাবা, মুখ চোখ একদম টানছে, মানে খুব ঠান্ডা, খুব ঠান্ডা। এই চানটা করে মাথাটা ঘষলাম, ফাইনালি মাথাটা ঘষলাম। দেখো মাথাটা ঘষে, আর মানে এত শীত করছে, বেরিয়ে চান করে বেরিয়েছে আর মারাত্মক শীত করে উঠেছে। মা বললো যা গিয়ে একটু রোদ পোয়া, এখনও গোপালের পুজো মা দিচ্ছে। তো মা বললো যা, আমার পুজো দিতে তো একটু সময় লাগবে, তুই ততক্ষণ একটু রোদ পুইয়ে নে, সেই জন্য চলে এলাম।
একটু রোদ পোয়াতে, রোদটা পোয়ালে না ভালো লাগে বেশ, তখন মনে হয় বেশ মানে চানটা করে একটু ইয়ে লাগে আর কি, আরাম লাগে। রোদটা ভাগ্যিস উঠেছে, রোদটা মানে হালকা হালকা সকালে যখন উঠছিল না তখনই আমি ভেবে নিয়েছি যে আজকে তেল দেবো, কেননা না হলে এই পুরো মেঘলা থাকে, হাওয়া দেয় কনকনিয়ে, তখন আর ইয়ে করা হয় না, মাথা ঘষা হয় না। যাকগে বাবা, এবার খেতে বসবো। সিঁদুর টিঁদুর পরা হয়নি, এই জাস্ট দেখো না গামছাটা ছেড়েছি, গামছাটা মাথায় পেঁচানো ছিল, গামছাটা ইয়ে করে জাস্ট চুলটা খুলে বসলাম। যাবো এরপর ঘরে গিয়ে সিঁদুরটা পরে তারপর খেতে বসবো। উফ, প্রচুর কাজ করলাম আজকে, কিন্তু প্রচুর কাজ করেছি। আবার বাচ্চাগুলো পড়তে, বাচ্চাগুলো বলতে শুধু টুকাই পড়তে আসছে, সৌমেন তো এখন পড়তে আসছে না। চলো একটু রোদ পুইয়ে নিই, তারপর খেতে যাবো নিচে।
তো দুপুরের মেনুটা তোমরা তো জানোই, মাছ ভাজা, এদিকে কিন্তু বেগুন পোড়া রয়েছে, আর এদিকে আগের দিনে শোলা কচুর ঝোল অল্প রয়েছে, আর বাঁধাকপির তরকারি। তো এই হলো ব্যাপার। তো লাঞ্চ টাঞ্চ করে এসে তোমরা যথারীতি জানো যে লাঞ্চ করার পর আমার ক্রিমটা মাখলে বেশি সুবিধা হয়। হ্যাঁ, তো ক্রিমটা মেখে নিচ্ছি মায়ের সাথে বকর বকর করতে করতে, আর দেখতে দেখতে কিন্তু সন্ধে হয়ে গেল। দুপুরের আর কিছু ভিডিও করে উঠতে পারিনি। তো সন্ধেবেলায় চার্লিকে খেতে দিয়ে দিয়েছি, এদিকে টুকাই পড়াশোনা করছে। আর এদিকে মা সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছে আমাদের গোপু সোনাকে, সন্ধ্যা আরতি করে নিয়েছে। তো আর এদিকে মা তো সন্ধ্যাবেলা একদম কাবু হয়ে যায়, খাট থেকে মোটে নামবে না, তো খাটে বসে বসে এই মোবাইল দেখছে। আর এদিকে আমি রুটি করতে চলে এলাম। তো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো প্লিজ তোমরা জানিও। চলো তাহলে আজকের মতন আসছি, আর তোমরা সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। আগামী বছরের কিন্তু নতুন শুভেচ্ছা রইল।